প্রিয় ভালোবাসার মানুষ, হৃদয়ের মানুষ, আমরা আজকে কৃষি দিবানিশির প্রতিবেদন তৈরি করে সরাসরি আমরা মাঠে চলে আসছি। আমাদের এক কৃষক আঙ্কেল, ইনি অত্যন্ত যত্ন সহকারে ভুট্টার মাটি দিচ্ছে। এটা কি কি বলে, আমরা কি বলি?
এটা এক জাতীয় এটা কেলে উঠাই আমরা সাধারণত কৃষি মানুষের।
মানে কোদাল দিয়ে যে মাটি দিচ্ছেন, এটা কি? আমরা আমরা বলে থাকি সাধারণত এটাকে কেল, মানে কেল তুলে মাটি দিয়ে এটা দিয়ে পরবর্তী কি করা হবে?
পরবর্তীতে পানি দেবো, পানি দেওয়ার পরে সার দেবো।
পরবর্তী পানি দিয়ে, প্রিয় দর্শক, পরবর্তীতে পানি দিয়ে সার দেবে। তিনি কিন্তু অনেক যত্ন সহকারে ফসলটা উৎপাদন করতেছে। তার এই ফসলের দিয়ে তার পরিবারের জীবিকা নির্বাহ ইয়া করবে, তাই না?
অবশ্যই।
এটা দিয়ে তার অনেক আশা আকাঙ্ক্ষা আছে, এটা দিয়ে অনেক কিছুতে সে ফলন করবে। তা আপনার মানে কতটুকু জায়গা আপনি ভুট্টা আবাদ করছেন?
এখানে 27 শতক আছে, হাইমোটে 27 শতক।
প্রিয় দর্শক, ইনি 27 শতকে ভুট্টা আবাদ করছে। প্রতি বছরের ন্যায় এবার কীরকম আপনার মানে আশা করেন?
এবার আশা যথেষ্ট আশা করি, আল্লাহ আল্লাহ যতটুকু দেবে অতটুকু আমি আর আমার আশা, আমার বেশি আশা নাই। আল্লাহ পাক যদি আমাকে এখানে মানে এমনি তো সাধারণ মানুষ আমরা বলি যে 30 থেকে 40 মণ আমরা পাই, তবে দেখা যাচ্ছে যে আমরা যখন তখন এটা আল্লাহর হাতে সব কিছু, আমরা 40 মণ করি, টার্গেট করি যে 40 মণ আমাদের ফসল হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কাজটা করতেছেন আমি পারবো তো কাজটা?
অবশ্যই এটা তো আমরা তো
দেখি তাহলে আমি একটু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখার জন্য। আপনারা যারা এইভাবে মানে কাজ করে থাকেন এইরকম করে মাটি দিতে পারবেন, এরকম অনেক সুন্দর করে একবারে দুইটা কাজ করবেন। আমি কিন্তু কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত নয়, আপনারা কিন্তু একবারে একটা কাজ একবারে হয়ে যাবে, বারবার আসা লাগবে না, বারবার যাওয়া লাগবে না। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এভাবে মাটি দিতে পারবেন। আমিও কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত, আমাকে কৃষিকাজ অনেক ভালোবাসে। তাই আমি বলতে চাই, আমার এই আঙ্কেলকে আমি বলতে চাই, এখন কৃষক অনেক কষ্টে আছে। আমি এবছরের ন্যায় মানুষ অনেক কষ্টে আছে, সার কীটনাশক সঠিকভাবে কৃষক পাচ্ছে না। তা আপনি কি মানে আপনার মতামতটা কি, যে আপনি কীরকম সার কিভাবে সংগ্রহ করছেন?
সার সংগ্রহ করছি, যেমন আমি টাকার বিনিময়ে সংগ্রহ করছি। এখন দেখা যাচ্ছে যে ওখানে ভোটার আইডি কার্ড লাগে, ফলনা দখলা যেখানে যতটুকু লাগে আমি 2 টাকা বেশি হয়ে দিয়েও বা আমি নগদ টাকা দিয়েও সার যেখানে পারছি, 500 হোক 10 কেজি হোক এক বস্তা হোক আমি নিয়ে আসছি, যেভাবে হোক আমি কষ্ট করে নিয়ে আসছি।
প্রিয় দর্শক, আমাদের কৃষি হচ্ছে প্রধান, আমাদের বাংলাদেশের কৃষি হচ্ছে প্রধান। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে এ ফসল উৎপাদন করে থাকে। কৃষককে আমরা সবসময় সম্মান শ্রদ্ধা করব, কৃষককে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দিব। আমরা কৃষককে সঠিকভাবে যেন সার কীটনাশক বীজ যেন সঠিক সময় পায়, তারা সঠিক সময় যেন লাগাইতে পারে, সে থেকে যেন ভালো ফসল আমরা আশা করি ইনশাল্লাহ। কেউ যেন আমাদের কৃষকের সঙ্গে মানে ভেজাল করবেন না। কৃষককে সর্বোচ্চ সরকারি থেকে এবং যে কোনো ইয়া থেকে আপনারা সহযোগিতা করবেন। আপনাকে আমরা আপনার একটা প্রতিবেদন নিলাম। আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আপনার সঙ্গে। খোদা হাফেজ।
খোদা হাফেজ।